মানুষ বিগত পাঁচই আগস্টের পরেই স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করার সুযোগ পেয়েছে। বন্ধুরা আমার, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিগত দিনে যে সমস্ত ইলেকশন হয়েছে, একটি দল একটি দল এই জেলাকে তাদের নিজেদের পৈতৃক সম্পত্তি হিসেবে বিবেচনা করেছে। বন্ধু বন্ধুরা আমার বন্ধুরা আমার গোপালগঞ্জ জেলা বাংলাদেশের আরো তেষট্টি জেলার কিন্তু বাইরে না। একটি দল দীর্ঘ পনেরো বছর এদেশের মানুষের উপরে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, মানুষের সম্পত্তি আহরণ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে। বন্ধুরা আমার, তারা কিন্তু এদেশের জনগণের আন্দোলনের মুখে পালিয়ে গেছে। বন্ধুরা আমার বন্ধুরা আমার যে শাসক পালিয়ে যায় তারা কিন্তু আর কখনো ফিরে আসে না। যে শাসক তাদের দেশের জনগণের ভয়ে ভীত হয়ে পালিয়ে যায়, তাদের জনগণের ভয়ে তারা দেশ ছেড়ে পালিয়ে যায়, তারা কিন্তু কখনোই আর ফিরে আসে না। বন্ধুরা আমার, আমাদের গোপালগঞ্জের অনেকেই মাঝে মাঝে দিবা স্বপ্ন দেখে এই পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিস্ট আবার ফিরে আসবে, এই আসতেছে, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন প্রোগ্রামটা চালানোর চেষ্টা করে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, পতিত ফ্যাসিস্ট কিন্তু আর কখনোই এদেশে ফিরে আসবে না। বন্ধুরা আমার, দেখেন আমাদের গোপালগঞ্জের মানুষ, আমরা কিন্তু একটি দলকে, একটি পরিবারকে এমন ভালোবাসা দিয়েছি, কিন্তু ওই পরিবার, ওই দলটি কি আমাদের এই সাধারণ নেতাকর্মীকে সেই ভালোবাসা দেখিয়েছে? দেখে নাই। পালিয়ে গেছেন পতিত ফ্যাসিস্টের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি পালিয়ে যাওয়ার সময় কাকে নিয়ে গেছেন সঙ্গে? ওনার বোনকে নিয়ে গেছেন। উনি কিছু দুর্বৃত্ত আর শেখ পরিবারের কিছু লোকজন নিয়ে গেছেন। বাংলাদেশে কিন্তু পতিত ফ্যাসিস্টের অনেক মানুষ, অনেক দুর্নীতিবাজ কিন্তু গ্রেপ্তার হচ্ছে। আপনারা কি দেখেছেন শেখ পরিবারের কেউ গ্রেপ্তার হয়েছে? তার মানে আপনারা বোঝেন আর এদেশের জনগণের প্রতি ওনাদের কোনো মায়া মমতা নেই। ওনাদের মায়া মমতা ওই শেখ পরিবারের প্রতি, ওনাদের ভাই বোনের প্রতি। এই জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের এই বসারগাতিবাসীর কাছে একটা সুযোগ এসেছে, আমাদের এই বক্সিপুরের মানুষের একটা সুযোগ এসেছে, আপনারা স্বাধীনভাবে আপনারা স্বাধীনভাবে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদে আপনারা আপনাদের প্রতিনিধি পাঠাবেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি। বন্ধুরা আমার বন্ধুরা আমার আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এ জাতি পেয়েছিল একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে এদেশের মানুষকে উপহার দিয়েছিল একটি সংসদীয় গণতন্ত্র। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘ ষোলো বছর বিদেশে বসে থেকে এদেশের মানুষের সাথে সাথে নিয়ে, এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে তিনি কিন্তু একটি যে গণতান্ত্রিক আন্দোলন শুরু করেছেন, সেই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই বন্ধুরা আমার। আজকে পতিত ফ্যাসিস্টের অনেক দোসররা বিভিন্নভাবে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে আগামী নির্বাচনকে কিভাবে ব্যাহত করা যায়। বন্ধুরা আমার, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে নিজেদের সকল ভেদাভেদ তুলে দিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন, এই আন্দোলন সফল করার মধ্য দিয়ে ইনশাল্লাহ এদেশে আবারও এই গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আবারও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে। বন্ধুরা আমার বন্ধুরা আমার এই জন্য আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে থেকেই আপনারা আগামী নির্বাচনের জন্য কাজ করা শুরু করবেন।